হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা এপিসোড নিয়ে আসলাম। এপিসোডটা হলো মেয়েদের কামিজ কিভাবে বানানো হয়। যে জামা পরে জামার মধ্যে একটা না একটা কামিজ নামে একটা জামা আছে, সেই জামাটা কিভাবে কাটা হয় আজকে সেটা দেখাবো। তো দেখুন, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, এখানে একটা পিস কাপড়, যারা কাপড় বানিয়েছে ডিজাইন করে ওভাবে ওরা এভাবে মানে বানিয়ে দিয়েছে। এখন টেলারদের থেকে এটা সিস্টেম করে কাটতে হবে। এই যে এটা দেখুন, এটা হলো গলার ডিজাইন। এখানে কিন্তু কাপড় একটা, আর এখান দিয়ে কাটতে হবে, সেজন্য এখানে একটা মার্কিং দিয়ে দিয়েছে। এবং এদিকে এই যে এদিকে আছে হাত, এটা গলা থেকে নিচে আসবে, এটা নিচের পাট হবে, আর নিচের পাশ থেকে এটা হলো হাতের পাট। তো আমি এখন এটাও কেটে ফেলবো। তো আপনারা দেখতে থাকুন, আমি কাজটা করছি একটা একটা করে। তো আপনারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে সাথে থাকার জন্য অবশ্যই চেষ্টা করবেন। তো দেখুন, আমি হাতটা কাটছি এখন। হাতের যে কাপড়টা আছে আমি কাপড়টা কাটছি। আমার হাতের কাপড়টা কাটা হয়ে গেল। এখন এটাকে আমি শেষে আয়রন করে তারপর ভাঁজ করে নিব। এবার আসবে বডি, সামনের বডি এবং পিছনের বডি যে মার্কিংটা আছে, এটা হলো সামনের, এটা হলো পিছনের। আমি দুটোকে আলাদা করে নিব। এভাবেই কাটতে হয়। হয়ে গেল আমার দুটো পাশ আলাদা আলাদা করে। এখন আমি কি করব, একটা একটা করে এগুলো ভাঁজ করে নিব আয়রন দিয়ে, কারণ এগুলো ইয়ে হয়ে থাকে তো, ভাঁজ ভাঁজ হয়ে থাকে তো, তো কাটতে মাপটা এলোমেলো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এই যে এভাবে ধরলাম, এই যে আমার এই যে গলা আছে, এই যে গলা আছে, আমি গলার মাঝখান বরাবর ধরে এভাবে দুটোকে এক সমান করে ধরতে হবে। এক সমান করে ধরে তারপর নিচের দিকেও এক সমান করে ধরতে হবে। এভাবে ধরে সমান করে নিব। দেখুন, আমি এগুলোকে একটু আয়রন করে নিচ্ছি, যেন কোনো ধরনের এই কাপড়টা ভাঁজ হয়ে না থাকার ফলে কোনো ধরনের যেন কাটিংয়ে কোনো ধরনের সমস্যা যেন না হয়। যদি কাটিংয়ে যদি সমস্যা হয়, সেলাইটা কখনো ভালো হবে না। একটা কাপড় হয়ে গেল, এবার হলো পিছনেরটা। সবগুলোকে একই সুন্দর করে ভাঁজ করে নিতে হবে।
কারণ এগুলো একই মাপে কাটতে হবে, একই সাথে রেখে কাটতে হবে, আলাদা আলাদা রেখে কাটার কোনো সম্ভাবনা নেই। কাপড় যে কাটিং এর সময় কাপড়টা আয়রন করতে হয়, বিশেষ করে লেডিস কাপড়ের বেলায় এগুলো কিন্তু অত্যন্ত প্রয়োজন। এই কারণে কাটিং এর সময় আমি আয়রন করে দেখানোটা প্রয়োজন বলে মনে করছি। কিন্তু আপনারাও কিন্তু এভাবে কাজটা করতে চেষ্টা করবেন। আয়রন দিয়ে ফিনিশিং করে যদি কাপড়টা না কাটেন তাহলে ওটা কখনো মাপ মতো হবে না। এই যে হয়ে গেল এটা, দুটোকে আমি একসাথে ভাঁজ করে বসিয়ে দিব। একটু হাতের কাপড়টাকেও ভালো করে আয়রন করে নিব এবং হাতের ভাঁজ পরিমাণে করে আয়রনটা করে নিচ্ছি। দেখুন আমার সবগুলো ভাঁজ করা হয়ে গেছে। এখন আমি কি করব, প্রথমে আপনাদের মাপটা দেখিয়ে নিই। প্রথমে আপনাদের মাপটা দেখিয়ে নিই। লম্বার মাপটা হলো তেতাল্লিশ ইঞ্চি, বুকের মাপটা হলো সাড়ে আঠারো ইঞ্চি এবং তার নিচে হলো সতেরো ইঞ্চি, তার নিচে হলো এবং উনিশ ইঞ্চি, এবং উপরে শোল্ডারের মাপ হলো তেরো ইঞ্চি, হাতের লম্বা সতেরো ইঞ্চি, হাতের মুখ পাঁচ ইঞ্চি এবং হাতের মোহরা হলো সোয়া সাত ইঞ্চি। এবং হাত এই জামার যে কাটা আছে নিচের দিকে যে কাটাটা হয় ওটা উপর থেকে নিচে আসবে একুশ ইঞ্চি। তো আমি এই মাপে আমি জামাটা কেটে দেখাবো আপনাদেরকে। আমার যেহেতু এখানে গলা আছে, এখানে যেহেতু গলা আছে, এই গলার এখান থেকে আমি মাপটা নিব, যেন কোনোভাবে ডিজাইনটা যেন কাটা না যায়, সেদিকেও আমার লক্ষ্য রাখতে হবে। তো একচল্লিশ ইঞ্চি তেতাল্লিশ ইঞ্চি আছে, তেতাল্লিশের সাথে দুই যোগ করতে হবে, তাহলে পঁয়তাল্লিশ ইঞ্চি হবে। তাহলে আমার এটা বরাবর হয়ে গেছে। দুই ইঞ্চি যোগ করবো আমি এই কারণে, উপরে আধা ইঞ্চি নিচে দেড় ইঞ্চি, নিচে যেহেতু আমি বট দিব সেখানে দেড় ইঞ্চি খাবে। দেখুন আমি এখান থেকে মার্কিংটা দিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে, একটা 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 আমি চলে যাচ্ছি উপর থেকে। এটা হলো উপরের আর এটা হলো নিচের। তো আমি উপর থেকে মার্কিংটা একটা একটা করে দিয়ে নিচ্ছি। প্রথমে আমি উপরের মার্কিংটা দিয়ে নিচ্ছি। আমার উপর থেকে মহড়াটা হলো সোয়া সাত ইঞ্চি, তাই তো? হ্যাঁ, সোয়া সাত ইঞ্চি দিলাম। তারপর উপর থেকে যে নিচে কাটিংটা আসবে সেটা হলো ইয়ে আপনার একুশ ইঞ্চি, সেখানে আমি আধা ইঞ্চি বাড়তি নিব, সুতি যেহেতু সেলাই দিব এই কারণে। এবার দুটোর মাঝখানে যে আমি এই উনিশ ইঞ্চি রেখেছিলাম, সতেরো ইঞ্চি, আমি সেখানে একটা মাপ দিব। আমি এগুলোকে যেহেতু তিনটা মার্কিং দিয়েছি, তিনটাতে মার্কিংটা দিয়ে নিলাম। এখন দেখুন আমার প্রথমে উপর থেকে আমার মাপটা নিয়ে নিয়ে আসতে হবে। উপরে হলো তেরো ইঞ্চি, তেরোর অর্ধেক হলো সাড়ে ছয় ইঞ্চি। তারপর বুকের মাপটা হলো সাড়ে আঠারো ইঞ্চি, সাড়ে আঠারোর অর্ধেক হলো সোয়া নয় ইঞ্চি। তারপর বুকের, তারপর পেটের মাপ হলো সতেরো ইঞ্চি, সতেরোর অর্ধেক হলো সাড়ে আট ইঞ্চি। তারপর নিচের মাপ হলো উনিশ ইঞ্চি, উনিশের মাপ অর্ধেক হলো সাড়ে নয় ইঞ্চি। তো আমার এটা এই রাউন্ডটা হয়ে গেল, এখানে শোল্ডারের মাপটা হয়ে গেল, মোহরার মাপটা হয়ে গেল। এবার আসবে নিচের দিকে, নিচের দিকে মাপটা আসবে আপনার যে শেপের যে রাউন্ডটা আছে এই রাউন্ডটাতে চলে আসবে। দেখুন আমি এমনভাবে শেপ কাটটা বসাবো যেহেতু যেন তিনোটা স্কেল মানে তিনোটা যেন বসে যায়, এসে যায়, হ্যাঁ তিনোটা যেন এসে যায়, ওভাবে আমার স্কেলটা বসাতে হবে। তো আমি এটাকে এভাবে বসিয়ে নিলাম, যদি না আসে একটু করে রাউন্ড করে নামিয়ে দিব, যেন এর এদিক ওদিক যেন না হয়, হলে তো আবার মাপটা মিস্টেক হয়ে যাবে, তাই তো। এই যে আমি এই যে রাউন্ডটা আছে ওই সোজা করে আমি নিচে থেকে মার্কিংটা উঠিয়ে নেব। এবং এই যে রাউন্ডের এই মোহরার যে মাপটা আছে এখানেও একটা মার্কিং দিয়ে নিব। তো এটা হলো আমার মাপ, এর জন্য আবার বাড়তি কাপড় লাগবে না। বাড়তি কাপড়ের জন্য এই যে আমি প্রথমে একটা রাউন্ড কেটে নিলাম, দেড় ইঞ্চি করে বাড়তি রাখতে হবে কাপড়। আমি আন্দাজ করে দেড় ইঞ্চি করে বাড়তি রেখে দিলাম। হ্যাঁ, এই অনুযায়ী আমি কাপড়টা কেটে ফেলবো এখন। তো আমার এটা কাটা হয়ে গেল, দেখুন এটা কাটা হয়ে গেল। এবং নিচে থেকে একটু সুন্দর করে রাউন্ড দিয়ে উঠিয়ে নিতে হবে, একটু শেপ দিতে হবে। যেখানে আমার সেলাইয়ের মার্কিন আমি ওখানেও মার্কিন দিয়ে নিব এবং এখানেও মার্কিন দিয়ে নিব। দেখুন বডিটা কাটা হয়ে গেল। হাতের লম্বা সতেরো ইঞ্চি, দেখি আগে এটা সতেরো ইঞ্চি আছে কিনা, আছে। তো দেখুন আমি হাতের জন্য এটা চার ভাঁজ করে আমি ভেঙে নিয়েছি দুটো হাতের জন্য, ঠিক আছে। প্রথমে আমি এটা আয়রন করে ভেঙে নিয়েছিলাম, এখন আর ওটাকে আশা করে না দেখালেও সমস্যা নেই। তো আমি হাতের মোহরার উপর থেকে চকের মার্কিংটা দিয়ে নিয়ে আসছি। এখানে আধা ইঞ্চি বাড়তি রাখতে হবে এটা সেলাইয়ের জন্য। তারপর এদিকে আনতে হবে প্রায় পাঁচ ইঞ্চির মতো, উপর থেকে সম্পূর্ণ মিলিয়ে এই যে দেখুন আমি বরাবর পাঁচ ইঞ্চি আছে, দেখছেন। তো এবার হাতের লম্বা আসবে সেলাই বাদ দিয়ে সতেরো ইঞ্চি, এই যে সতেরো ইঞ্চিতে আমি দাগনি দিয়ে নিলাম, ওখানেও একটা মার্কিং দিব। হাতের মুখ পাঁচ ইঞ্চি, এবং হাতের মহড়া হলো সোয়া সাত ইঞ্চি, সাত ইঞ্চি দুশত। তো এখানে আমি একটা মার্কিং দিয়ে নিব, হয়ে গেল। আর মহড়ার উপর থেকে এভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে এ ঠিক এভাবে সুন্দর করে রাউন্ড করে নিয়ে আসতে হবে। এইটা হলো একটা মাপ, হ্যাঁ। তারপর এদিকে বাড়তি এতটুকু রাখতে হবে সোয়া এক ইঞ্চি পরিমাণে, এবং এখানেও সোয়া এক ইঞ্চি পরিমাণে বাড়তি কাপড় রাখতে হবে। আপনার এটা হলো সেলাইয়ের কাপড়, এটা হলো সেলাই আপনার মাপ যেটা কে বলে, এটা হলো বাড়তি কাপড়, এখানে বাড়তি থাকবে। তো আমি বাড়তির ওখানে কাপড়টা কাটবো। দেখুন আমি কিভাবে কাটছি। আমার হাতটা কাটিং হয়ে গেল, মার্কিংটা দিয়ে নিলাম। এক দুই তিন, তিনটা মার্কিং দেওয়া হয়ে গেল। এখানে ডান হাত বাম হাত এখনো কাটা হয়নি, আমি এখন ডান হাত আর বাম হাত কাটবো। তো দেখুন ডান ডান হাত আর বাম হাত কাটার জন্য দুটো কাপড়কে, এখানে যেহেতু দুটো হাত, এই যে দেখুন এখানে দুটো হাত, দুটো হাতকে একভাবে একসাথে এক এভাবে রাখতে হবে। রেখে এখানে যেহেতু দুটো সাইড আছে, আমি এখন এই দুটো সাইড থেকে একটা সাইডকে আমি ডান হাত বাম হাত করে নিব এখন। তো যে কোনো একটা সাইড কাটলে দুটোর ওটা ডান হাত আর বাম হাত হয়ে যাবে। তো দেখুন এখানে যে উপরে মার্কিন আছে, মার্কিন থেকে হালকা করে ধরে নিচের দিকে এসে এখানে প্রায় পৌনে এক ইঞ্চি করে এইভাবে রাউন্ডটা নিচের মার্কিনে এসে শেষ হয়ে যাবে। এই বাড়তি কাপড় আমি এটা কেটে ফেললাম এখান থেকে। তো দেখুন এখন এই যে আশা করি এটা দেখা যাচ্ছে না, এই যে এটা নিচে বাড়তি কাপড়, এটা বাড়তি কাপড়, এটা কম, আমি এইটাকে এখন কেটে নামিয়ে ফেললাম। এর জন্য এখন ডান হাত বাম হাত হয়ে গেল, এখন আর কোনো কিছু নেই। তো আজকের জন্য এতটুকু রইলো। কামিজটা কিভাবে কাটা হয় আমি সেটা দেখিয়ে দিলাম। আগামীতে আমি দেখাবো কামিজটা কিভাবে সেলাই করা হয়, আমি সেটাও দেখাবো। তো আজকের জন্য এতটুকু। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা আমার সাথে থাকার জন্য।